আন্না লাহুমুল জান্নাহ। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ও তামাম পৃথিবীর মানুষেরা, তোমরা লক্ষ্য করে দেখো, তোমরা আমি আল্লাহর সাথে ব্যবসা করো, তোমরা আমি আল্লাহর সাথে ইশতেরা করো। মানুষ মালিকের সাথে ব্যবসা করবে কেমনে? যদি মানুষ ব্যবসা করতে হয়, দুনিয়ার নিয়ম তো হলো পুঁজি লাগে, পুঁজি ছাড়া কেউ ব্যবসা করতে পারে না। পুঁজি যদি না থাকে তাহলে ব্যবসা করবে কেমনে? গোলাম মালিককে ডাক দিয়ে বলে, মালিক, আপনার সাথে আমরা ব্যবসা করব, কেমনে ব্যবসা করব, আমাদের পুঁজি কই? মালিক ডাক দিয়ে কয়, গোলাম, তোমরা জানোস না তোদের পুঁজি কই? তোদের পুঁজি তো আমি আল্লাহ তোদেরকে এমন পুঁজি দান করছি যেই পুঁজি তোমরা আমার কাছে চাও নাই। তোমরা যে মানুষ হইবা আমার কাছে তো চাও নাই, তোমরা যে ইমানদার হইবা তোমরা তো আমার কাছে চাও নাই। আমি আল্লাহ দয়া করে অনুগ্রহ করে আমি আল্লাহ তোদেরকে ভালোবেসে আমি তোদেরকে মানুষ বানাইছি। মানুষ বানানোর জন্য আমি আল্লাহ তোদেরকে পরিপূর্ণ করার জন্য তোদের ভিতরে প্রাণ দিছি, প্রাণ সঞ্চার দিছি, তোদেরকে আমি আল্লাহ জান দিছি। আল্লাহ পাক বলেন, গোলাম, আমি মালিকের সাথে তোমরা ব্যবসা করো, আমি মালিকের সাথে তোমরা ইশতেরা করো। কি দিয়ে করবা? বলে তোমাদের জান নামক পুঁজিটা আমি আল্লাহ দিছি। দুই নম্বর পুঁজি হইল আমি আল্লাহ তোদেরকে উভয় ধরনের মাল দিছি, তোমাদের জান এবং মাল আমি আল্লাহকে দিয়ে দাও। তোমরা যদি আমি আল্লাহর জন্য তোমাদের জানটা কোরবানি করে দাও, তোমাদের মালগুলা যদি আমি আল্লাহর রাস্তায় খরচ করে দাও, গোলাম শুনিয়া রাখো, আমি আল্লাহর ঘোষণা, আমি আল্লাহ তোদেরকে জান্নাত দান করব। আল্লাহ পাক বলেন, বান্দা, আমি তোদেরকে ঘোষণা করলাম, তোমাদের যেই প্রিয় জিনিস আছে তোমাদের কাছে, ওইগুলা আমি আল্লাহর রাস্তায় ব্যয় করো। তোমাদের জান তোমাদের কাছে সবচেয়ে বেশি প্রিয়, ওই জানটা যিনি দিছেন তিনি কে ভাই? যিনি আমাদেরকে জান দিছেন তিনি কে? সেই আল্লাহ পাক বলেন, বান্দা, তোদের জান আমাকে দিয়ে দাও। বলে জানটা দিব কেমনে? বলে জানটা, তোমাদের জানটা এমনিতেই তো দিতে পারবে না, আল্লাহর হুকুম নবীর তরিকা মতো যদি তোমাদের জিন্দেগি পরিচালনা করো। যখন মুয়াজ্জিন মসজিদের মিনার থেকে ঢাক দিয়ে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ডাকেনি না ডাকে না? আল্লাহ পাক বলে, গোলাম, তোমরা তোমাদের জানটা আমি মালিককে দিয়ে দাও। কেমনে আমি মালিককে তোমরা তোমাদের জানটা দান করবে তোমরা তো জানো না। ও গোলামের দল, মসজিদের মিনার থেকে যখন আমি আল্লাহর বরত্বের কথা ঘোষণা করা হয়, আমি আল্লাহ বড়, আমি আল্লাহ বড়, যখন মুয়াজ্জিন ডাক দিয়ে কয় হাইয়া আলাস সালাহ, আসো নামাজের দিকে, ওই গোলাম নামাজ পড়ার জন্য, মালিককে সন্তুষ্ট করার জন্য, মালিকের পায়ে কুদরতি পায়ে সেজদা করার জন্য যখন ঘর থেকে তৈরি হয়ে গোলাম বের হয়ে যায়, মালিককে ডাক দিয়েছে, মালিকের ডাকে আমাকে সাড়া দিতে হবে, মালিকের কুদরতি পায়ের মধ্যে সেজদা দিতে হবে। তাফসীরের কিতাবের মধ্যে উল্লেখ করা হয়, গোলাম যখন ঘর থেকে নামাজ পড়ার নিয়ত করে, মালিককে সন্তুষ্ট করার জন্য ঘর থেকে বের হয়ে যায়, যেমনে ঘর থেকে গোলাম বের হয় তখন থেকেই প্রতিটা কদম জমিনের মধ্যে ফেলতে দেরি হয়, মালিকের ফেরেশতারা তার প্রতিটা কদমে এক একটি করে নেকি লিখতে দেরি হয় না। শুধু তাই না, ওই গোলাম এখন পর্যন্ত মসজিদে আসে নাই, তার আমলনামার মধ্যে প্রতি কদমে নেকি লেখে শুরু হয়ে যায়। গোলাম যখন আল্লাহর পবিত্র কুদরতি পায়ের মধ্যে সেজদা করার জন্য আল্লাহর ঘর মসজিদের মধ্যে ঢুকে নামাজ পড়বে, আমার আল্লাহ পাক ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ও ফেরেশতারা তাকায় দেখ, তাকায় দেখ, ওই গোলামেরা কি জন্য আমার ঘরের মধ্যে আসছে। ফেরেশতারা ডাক দিয়ে বলে, মালিক, আপনাকে সন্তুষ্ট করার জন্য, আপনাকে খুশি করার জন্য, আপনার কুদরতি পায়ের মধ্যে সেজদা দেওয়ার জন্য আপনার গোলামেরা আপনার পক্ষ থেকে মুয়াজ্জিন যখন ডাক দিছে, আপনার ভালোবাসায় তাদের জানটা উজাড় করে আপনাকে সবচাইতে বেশি ভালোবাসে, আপনাকে সবচাইতে বেশি মহব্বত করে, আপনার রাহে তার জীবনটা উৎসর্গ করার জন্য, আপনাকে খুশি করার জন্য তার জানটা নিয়ে আপনার দরবার পর্যন্ত হাজির হয়ে গেছে। ওগো মালিক, আপনার কুদরতি পায়ে সেজদা করবে, আপনাকে রব হিসাবে স্বীকার করেছে। কারণ যেই দিন সমস্ত আদম সন্তানদের রূহ একত্রিত ছিল আলমে আরওয়া রূহের জগতে, সেই দিন মালিক ডাক দিয়ে বলেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? সেই দিন ধর্ম বর্ণ সমস্ত মানুষেরা এক বাক্যে সাক্ষী দিয়েছিল, ক্বালু বালা, নিশ্চয় আপনি হইলেন আমাদের রব। রব্বে কারীমকে ডাক দিয়ে বলে, ও আমার ফেরেশতারা, তাকায় আমার গোলামেরা আমার পবিত্রতা বর্ণনা করার জন্য, আমি আল্লাহর কুদরতি পায়ে সেজদা করার জন্য আমার ঘর মসজিদ পর্যন্ত হাজিরা দিয়ে দিল। কারণ তারা সেই দিন বলেছিল আমার রব হইলেন আল্লাহ, আমার রব হইলেন আল্লাহ, আমার মালিক হইলেন আল্লাহ। ওই রবের যখন রুবুবিয়তের স্বীকৃতি দান করলো গোলাম আমলের মাধ্যমে বাস্তবায়ন করার জন্য আমার ঘর পর্যন্ত এসে হাজিরা দেয়। যখন গোলাম দাঁড়াইয়া নামাজের মধ্যে তেলাওয়াত করতে থাকে, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা ওই রব্বে কারীমের যিনি সাত আসমান বানাইলেন, সাতটা জমিন বানাইলেন, আসমানের উপর সূর্য আছে সূর্যটা বানাইলেন, আসমানের মধ্যে চন্দ্র আছে চন্দ্রটা বানাইলেন, আসমানের উপরে লৌহ কলম আছে, আরশ কুরসি আছে, সিদরাতুল মুনতাহা আছে, আল্লাহ পাক সবগুলা বানাইলেন। শুধু তা বানাইছেন তা না, আল্লাহ পাক জান্নাত বানাইলেন, জাহান্নাম বানাইলেন, সাতটা জমিন আল্লাহ পাক বানাইলেন, স্তরে স্তরে সাতটা জমিন বানাইলেন। জমিনের নিচের মধ্যে আল্লাহ পাক একদম আতল গহ্বরে সিজ্জিন নামক একখানা জায়গাও আল্লাহ পাক বানাইছেন। এই পাহাড় পর্বত সবুজ শ্যামল এই পৃথিবীটা আল্লাহ পাক সৃষ্টি করেছেন। গোলাম যখন নামাজে দাঁড়াইয়া মালিককে ডাক দিয়ে কই আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, যখন গোলাম মালিককে ডাক দিয়ে কয় সমস্ত প্রশংসা আল্লাহ আপনার জন্য, যিনি তামাম পৃথিবীর পরিচালক, যিনি তামাম পৃথিবীর প্রতিপালক, যিনি তামাম পৃথিবী লালন পালন করেন। মালিক গোলামের কোথায় কিন্তু জবাব দেয়। মালিক ডাক দিয়ে কয় হামিদানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা করে, কারণ বান্দা তোদেরকে তো বানাইছি আমি আল্লাহর ইবাদতের জন্য, আমি আল্লাহর গোলামের জন্য, তোমাদেরকে আমি আর কোনো উদ্দেশ্যে বানাই নাই। উলামায়ে কেরাম যারা আছেন তারা জানেন মানুষ সৃষ্টির একমাত্র উদ্দেশ্য হইল তার গোলাম তার মালিকের গোলামি করবে, আর ওই গোলামি ওই গোলামের গোলামি করার জন্য আল্লাহ পাক তামাম মখলুকাতগুলা বানাইছেন। আল্লাহ পাক সূরা জারিয়াত ছাপ্পান্ন নম্বর আয়াতে কারীমায় বলেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, তামাম পৃথিবীর মানুষ তোমরা লক্ষ্য করে দেখ, আমি আল্লাহ কোরআনুল কারীম সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে জানায়া দিলাম, আমি আল্লাহ কম বেশ আঠারো থেকে আশি হাজার মখলুকাত বানাইছি। তার মধ্যে দুই জাতিকে আমি আল্লাহর ইবাদতের জন্য নির্বাচিত করেছি। এক জাতি হলো মানুষ, অপর জাতি হইল জিন। কিন্তু দুনিয়াতে যাওয়ার পরে মানুষ তোমরা বিভিন্ন শ্রেণীতে বিভক্ত হয়ে যাও, তোমরা বিভিন্ন গোত্রে বিভক্ত হয়ে যাও। কেউ হয়ে যায় ইহুদি, কেউ হয়ে যায় নাসারা, কেউ হয়ে যায় হিন্দু, কেউ হয়ে যায় বৌদ্ধ, কেউ হয়ে যায় মাজুসি, কেউ হয়ে যায় বিভিন্ন ধর্মাবলম্বী, কেউ হয়ে যায় ইমানদার মুসলমান। কিন্তু আল্লাহ পাক জানা দেয়, গোলাম, আমি তোদেরকে এই জন্য বানাই নাই, তোদেরকে আমি বানাইছি আমি আল্লাহর ইবাদতের জন্য। কিন্তু দুনিয়াতে আসিয়া মানুষ এক আল্লাহর ইবাদত করে না। কোন কোন মানুষ আছে ইয়াগুসের গোলামি করে, কোন কোন মানুষ আছে ইয়াউকের গোলামি করে, কোন কোন মানুষ আছে নসরের গোলামি করে, কোন কোন মানুষ আছে ওয়াদের গোলামি করে, কোন কোন মানুষ আছে সুয়ার গোলামি করে, কোন কোন মানুষ আছে সূর্যের গোলামি করে, কোন কোন মানুষ আছে গাছের গোলামি করে, কোন কোন মানুষ আছে পাথরের গোলামি করে, কোন কোন মানুষ আছে তিনশো ষাটটি দেবতার গোলামি করে। রব্বে কারীম জানায় দে গোলাম, না না না, তোদেরকে আমি আল্লাহ এই জন্য বানাই নাই, তোদেরকে আমি আল্লাহ বানাইছি আমি আল্লাহর গোলামি করবে। কারণ আলমে আরওয়া রুহের জগতে তোমরা না স্বীকৃতি দিয়ে আসলে আমি আল্লাহ, আমি হইলাম রব, কিন্তু দুনিয়াতে যাওয়ার পরে তোমরা আমি আল্লাহর ইবাদত ছাড়া অন্য কারো ইবাদত করবে না। সত্যিকার অর্থে তোমরা যদি মুমিন হতে চাও, সত্যিকার অর্থে তোমরা যদি জান্নাত পেতে চাও, সত্যিকার অর্থে যদি তোমরা আখিরাতে নাজাত পেতে চাও, গোলাম কখনো আমি আল্লাহর নাফরমানি করিও না, আমি আল্লাহর নাফরমানি তো করবা না। এমনকি আমি আল্লাহ তোমাদেরকে অর্ডার দিলাম, তোমাদের প্রিয় জিনিসগুলা তোমরা আমি আল্লাহকে দিয়ে দাও। এক নম্বর তোমাদের জানগুলা দিয়ে দাও। কেমনে দিবা? তোমরা ইবাদতের মাধ্যমে, নামাজ, রোজা, হজ, যাকাত, ওইগুলার মাধ্যমে তোমরা আমি আল্লাহকে তোমাদের জানগুলা দিবা, তোমাদের মালগুলাকে আমি আল্লাহর রাস্তায় দিয়ে দিবা, তোমাদের সন্তানদেরকে দিনদার বানাইবা, তোমাদের অর্থ দিয়ে যাকাত দিবা, তোমাদের অর্থ দিয়ে তোমরা হজ করবা। তিন নম্বর হলো তোমাদের ক্ষমতাগুলা আমি আল্লাহর জন্য ব্যয় করে তোমাদের শক্তি আছে, সামর্থ্য আছে, অন্যায়ের বিরোধিতা করে, অন্যায় জুলুম, জালিমরা জুলুম করে, তাদেরকে প্রতিহত করার জন্য তোমরা তোমাদের ক্ষমতাকে ব্যয় করো। আল্লাহর জন্য তোমরা তোমাদের শক্তিকে মাইনাস করে দাও। ও তামাম গোলামেরা, তোমাদের কাছে যেই জিনিসগুলা সবচাইতে বেশি প্রিয় ওইগুলা আমি আল্লাহকে দিয়ে দাও। যদি দাও তাহলে লাভটা হবে কি? আল্লাহ পাক সূরা তওবার একশো এগারো নম্বর আয়াতে বলেন, ও গোলামেরা, ইন্নাল্লাহ ইশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। তোমরা যদি আমি আল্লাহকে তোমাদের জান দিয়ে দাও, তোমরা যদি আমি আল্লাহকে তোমাদের মাল দিয়ে দাও, তোমরা যদি আমি আল্লাহকে তোমাদের জান দিয়ে দাও, তোমাদের মালগুলা যদি তোমরা আমি আল্লাহকে দিয়ে দাও, আমি আল্লাহ ওয়াদা করলাম, আমি আল্লাহ তোদেরকে জান্নাত দান করব। এই জন্য গোলাম, তোমরা আমাকে জান দেবা, তোমাদের জানটা ব্যবহার করবা আমি মালিকের কাছে। তোমরা আমাকে জান দেবা, আমি মালিকের হুকুম পালন করার জন্য তোমরা তোমাদের জানটাকে ব্যয় করবা। কারণ নামাজ পড়তে আমাদের যেমন অঙ্গ প্রত্যঙ্গ লাগে, আমাদের জানটাও একটু পরিশ্রম করতে হয়। কেমন করে? যখন শীতের সিজন, ঠান্ডার সিজন, যখন বেশি প্রচন্ড ঠান্ডা পড়ে, আল্লাহর গোলামেরা আল্লাহকে ভয় করে, আখিরাতের দিনকে ভয় করে, আল্লাহর তৈরি জান্নাত পেতে চায়, আল্লাহর তৈরি জাহান্নাম থেকে বাঁচতে চায়। এই জন্য ফজরের বেলা ওই ঠান্ডাকে উপেক্ষা করে গোলামেরা মসজিদের দিকে চলে যায়। এটা কিন্তু বিরাট বড় একটা জিহাদ করে। ওই গোলাম ফজরের সময় খুব আরামের ঘুম লাগে, এরপরেও কিন্তু সে আরামের ঘুম ঘুমায় না, কারণ মালিক ডাক দিছে, মালিকের ডাকে সাড়া দিতে হবে। এই জন্য গোলাম মালিকে কুদরতি পায়ে সেজদা দেওয়ার জন্য, মালিকের ডাকে সাড়া দেওয়ার জন্য গোলাম মসজিদে চলে যায়। ওইভাবে গোলাম নামাজ পড়ে, জান দ্বারা গোলাম রোজা রাখে, জানের মাধ্যমে এবং মালের মাধ্যমে গোলাম হজ করে, তার মালের মাধ্যমে গোলাম যাকাত দেয়। সর্বোপরি আল্লাহর হুকুম, নবীর তরিকা মতো গোলাম তার জীবনটাকে পরিচালনা করে। এটা হলো আসল গোলামি। যেই গোলাম তার রবকে চিনে সেই হলো আসল গোলাম, যেই গোলাম তার রবকে চিনে না এটা আসল গোলাম না। এই জন্য রব্বে করিম বলেন, ও তামাম পৃথিবীর মানুষেরা, তোমরা তোমাদের প্রিয় বস্তুগুলা আমি আল্লাহকে দিয়ে দাও, আমি আল্লাহর জন্য তোমাদের জানকে উৎসর্গ করো, আমি আল্লাহর জন্য তোমাদের জানটাকে ব্যয় করো, তোমরা তোমাদের মালকে ব্যয় করো। জানটা কেমনে ব্যয় করবা? তোমরা শিক্ষা গ্রহণ করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম থেকে তোমরা মালটা কেমনে ব্যয় করবা, তোমরা শিক্ষা গ্রহণ করো। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান ইসমাঈলকে যিনি কুরবান করেছিলেন, তোমরা শিক্ষা গ্রহণ করো। তোমাদের অর্থ করি ধন সম্পদ কেমনে ব্যয় করবা। আল্লাহর নবীর সাহাবী হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তোমরা যদি তোমাদের ক্ষমতাটা আল্লাহর রাস্তায় ব্যয় করতে চাও, তোমরা শিক্ষা গ্রহণ করো। হযরত ইব্রাহিম ইবনে আদহামের কাছ থেকে, ইব্রাহিম ইবনে আদহাম আল্লাহকে ভালোবেসে তার রাজত্ব পর্যন্ত ছেড়ে দিয়েছিলেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য দৃষ্টান্ত।